আজকে নিউজে দেখলাম মাটি খুঁড়ে নাকি গুপ্তধন পাচ্ছে, তো আমিও আজকে একটু ট্রাই করে দেখি যে মাটি খুঁড়ে আমি কি পাই। আমি আর মাটি কোথায় পাবো, আমার বারান্দায় যে সবজি ফুল গাছ আছে তো সেগুলোর মাটি খুঁড়ে একটু দেখি যে কি পাওয়া যায় নিচে। প্রথমে এই বড় বালতিটা দিয়ে শুরু করা যাক, কি বলেন? আর এইখানে অনেক আগের কিছু গাছ ছিল যেটা হচ্ছে শুকিয়ে গেছে, তো এটাই খোঁড়া শুরু করি। খুঁড়তে খুঁড়তে কি পেলাম, এই যে ছোট্ট ছোট্ট হচ্ছে আলু পেয়ে গেলাম। তো আজকে আমার গুপ্তধন হচ্ছে এইগুলো। তো বেশ অনেক আগে খালা এই বালতিতে একটু আলু লাগিয়েছিল, সেই আলু থেকে তো আলু গাছ হলো, তারপর আমরা শাক খেলাম, আর এখন সেই গাছগুলো শুকিয়ে গেছে। আর এই গাছগুলো যেহেতু মরে যাচ্ছে, খালা বললো যে এখন যদি আলুগুলো না তোলা হয় নাকি নষ্ট হয়ে যাবে। তো আমি এই সম্পূর্ণ মাটি খুঁড়ে খুঁড়ে দেখছিলাম যে কতগুলো আলু পাই আর কতটুকু পাই। এত ছোট ছোট কিউট কিউট আলু বের হচ্ছিল, খুব মজা লাগছিল এটা তুলতে। এখানে একটা শাকও আছে, আর তার পাশে একটা ছোট্ট কচু গাছও হয়েছে। একটা কচুর মুখেতে শেকড় হয়ে গেছিল, তো আমি এই বালতিতেই মাটির নিচে পুঁতে দিয়েছিলাম। তো সেখান থেকে দেখছি একটা ছোট্ট কচু গাছও হয়েছে। আমি প্রথম ভাবছিলাম হয়তো 4-5টা আলু পাবো, তারপর মাটি তো উঠাচ্ছি উঠাচ্ছি আর একটা একটা করে আলু পাচ্ছি। তো এভাবেই বেশ কয়েকটা আলু পেলাম। আর লাস্টের দিকে তো ভাবছিলাম যে আর মনে হয় নাই, তবে ওই যে সবুজ যেই গাছটা এখনো বেঁচে আছে, একটু সবুজ সবুজ আছে, তো ওটার নিচেও অল্প অল্প কিছু ছিল। এটা হয়তো আরো কিছুদিন রাখলে আরো আলুটা বড় হতো, কিন্তু এখন যেহেতু একবারেই সব তুলে ফেলছি তাই এটাও তুলে ফেললাম। আমার ওই বারান্দা এখন আর সবজি গাছ কিছুই নেই, যে গাছগুলো অল্প কিছু আছে তা এই বারান্দায় আছে যে ফুল গাছ। সবজি বাগান আসলে এখন করছি না, কারণ আসলে টেক কেয়ার করার সেই সময়টা পাচ্ছি না, আবার নতুন করে করব সেই সময়টাও আসলে পাচ্ছি না। অন্যরা মাটি খুঁড়ে কি গুপ্তধন পেয়েছে সেটা তো বলতে পারবো না, তবে আমি আজকে মাটি খুঁড়ে এই গুপ্তধন পেলাম। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই গুপ্তধন? একবেলা ডিমের সঙ্গে খুব ভালোভাবেই যাবে। আর এই পাশে পাতাবাহারির টবে এত বড় একটা শাক হয়ে বসে আছে, কখন আমি খেয়ালও করি নাই। তো এই শাকগুলো রান্না করলেও বেশ মজা লাগে। আজকে ওই যে ছোট ছোট পাশে যে ঘিকাঞ্চন শাকগুলো তুলবো, তো তার সঙ্গে এটাও তুলে দিচ্ছি। একসাথে সব শাক মিশিয়ে রান্না করলেও বেশ মজা লাগে। ঘিকাঞ্চন যে শাকগুলো এই টব থেকে এই 4-5 বার মনে হয় উঠিয়ে খাওয়া হলো, তো একবার লাগালে অনেকবারই খাওয়া যায়। তো আমি আজকে খুব বেশি করে তুলছি। ভিডিওটা আসলে ঈদের আগে করা ছিল, তো ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি, সবাই সবজি বাগান দেখতে চান। তো ঈদের আগেই সবগুলো কেটেই ফেলেছিলাম, ঈদের পরে এসে এখনো পর্যন্ত কিছু শুরু করাই আর হয়নি। আর দেখতে দেখতে তো আবারও ঈদ কুরবানি ঈদ চলে আসলো। তো এই জন্য সবজি বাগানে যা যা ছিল সবই মোটামুটি কেটে ফেলছি বা তুলে ফেলছি, কারণ ঈদে তো বেশ কয়েকদিন থাকা হবে না, আর এমনিতেও পানির অভাবে শুকিয়ে সব মারা যাবে, এজন্যই সব কেটে ফেলা হচ্ছিল। আর আরেকটা টব থেকে দুইটা পেঁয়াজও পেলাম। আর আমার যে অনেক আগে বেগুন গাছ লাগানো ছিল, একদম পুরা কাটিং করে দিয়েছিলাম, তো সেই গাছে এখন 3টা বেগুন হয়েছে ছোট্ট ছোট্ট। তো এই 3টা বেগুনও কেটে ফেলবো, কারণ পানি না দেওয়া হলে তখন বেগুনগুলা শুকিয়ে যায়, শক্ত হয়ে যায়। দেখি কুরবানিদের পর যদি বাসায় ফিরে সময় সুযোগ পাই তখন হচ্ছে সবজি বাগানটা আবারও একটু একটু করে শুরু করব। তো ঠিক আছে, আপনারা সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ।